এলমবিহীন বক্তার পরিধি বাড়ি গিয়ে গই দেই আজ আর দুরবস্থা। সুন্দর সুন্দর আলোচনা করিতে পারে, টানি টানি আলোচনা করিতে পারে, মাঠ গরম করে ফেলাইতে পারে। এই তারা ব্যাকগ্রাউন্ড যেতে চাইবেন, এই তারা যাতে এডুকেটেড সার্টিফিকেট চাইবেন, মেট্রিক পাসও নাই, মেট্রিক পাস তো দূরের কথা, এইট পাসও পাওয়া যেত না। কিন্তু তারা খুব বেশি মাঠ গরম করে ফেলার, প্রধান অতিথির স্থান তারার, প্রধান আকর্ষণের স্থান তারার, প্রধান বক্তার স্থান তারার। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আর আরে মানব জাতি হিসেবে আর আরে ফাটাইয়ে না ফাটাইয়ে পৃথিবীর মধ্যে শুধু পৃথিবী নয়, পুরা কায়নাত যদি বিশ্লেষণ করেন, আল্লাহ এখন দেখি আঠারো হাজার আল্লাহর সৃষ্টি জগৎ আছে। সেই আঠারো হাজার সৃষ্টির মধ্যে এক জাতি হল দেখি মানব জাতি। এক জাতি কি খেয়াল করিবেন, আর আরে আল্লাহ এ গরু বানায় ফাটাতে দিত, সল বানাই ফাটান ফাটাতে দিত, মুরগি বানায় ফাটাতে দিত, কিন্তু আর আরে গিন্না বানায় রে, আর আরে বানায় দেখি ইনসান বানায় কি। এবং আর আর শুরু, আর আর ওপিনিয়ন, আর আর শুরু হল দেখি একজন নবী দিয়ে রে, সুবহানাল্লাহ। একজন কি দিয়ে রে? ইবান সৈয়দনা আদম আলাইহিস সালাম। একজন নবীর বীজ দিয়ে আর আরে এই দুনিয়ার মধ্যে মানব জাতি শুরু করছে আল্লাহ। এরপর দিয়ে আর মানুষ আস্তে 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 মানুষের বংশ বিস্তার বাড়ের, বাইতে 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 মানুষ প্রথমে আদম আলাইহিস সালামের আদলে যাত্রা আসিল, তখন বেগুন এক আল্লাহতে বিশ্বাসী আছিল, বেক এক আল্লাহর কি আছিল, বিশ্বাসী আছিল। কিন্তু যাতে আস্তে আস্তে মানুষের সংখ্যা বাড়ে গিয়ে গই, তখন আস্তে আস্তে মানুষ বিভিন্ন বিভিন্ন ধরনের অপ অপপ্রক্রিয়ার মধ্যে এই পাপের মধ্যে লিপ্ত হয়ে যায়। হইতে হইতে মানুষ আল্লাহরে বলিয়ে রে মূর্তি পূজা শুরু করে দিয়ে। এরপরে তৃতীয়তম যে নবী এবারে ফাটাইয়া দেয়, চতুর্থতম, এক হিসাবে চতুর্থতম নবী এবারে ফাটাইয়া দেয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষের শিক্ষা দিবেন লাই, যিবার নাম হল দেখি সৈয়দনা ইদ্রিস আলাইহিস সালাম। যিবার নাম কি? আমি প্রশ্ন করছি মনে রে, প্রশ্ন করে উত্তর দিয়ে ফুরিব। হ্যাঁ না, ক্লাস করে দি, আমি ওয়াজ না করি। হারনিয়া সালানা জলসার মাহফিল, ইয়ে কি মাহফিল? সালানা জলসা। এবার ফার্সি শব্দ সালানা জলসা, ফার্সি শব্দ। বছরের শিক্ষক অর্থাৎ এই মাদ্রাসার আন্ডারে যে বাচ্চার গুগা মাহফিল হয়, এবার দেখা যায় সালানা জলসা। তো এটা তো বৈশ্যন, কারণ অন যদি মার্কেটের মধ্যে বড় সদর দোয়ানদার হাসে যান, তাহলে দোয়ানোর হরর দামর অভিজ্ঞতা অন্তর হব হব না ও যে যাতে অনেক মাঝের ওয়ার নৌকালের সফর করছেন, তাহলে সমুদ্রের বিভিন্ন এই ঢেউ, বিভিন্ন ধরনের স্রোতর অভিজ্ঞতা অনর্থ হইব। যাতে অনেক সফর করিবেন বিভিন্ন রাস্তার মধ্যে, পাহাড়ি পর্বতের মধ্যে, তখন বিভিন্ন নদী নালার অভিজ্ঞতা নতুন হইব। অনুরূপভাবে যারা এই জ্ঞানের মজলিসের মধ্যে বইব, জ্ঞান সংক্রান্ত কিছু আলোচনা, জ্ঞান অভিজ্ঞতা অনেক প্রয়োজন আছে না নাই? হন আর মনে হয় আয় নজানি, আয় এত হাবিল কলেজ নয়, বিভিন্ন রিমা চালান আছে যারা আলোচনা করে, এই উত্তর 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 দক্ষিণ উত্তর পূব উত্তর পশ্চিম উত্তর একখানা উখানা ডাক্কা ঢুকে হয়ে রে সদাক আল্লাহুল আজিম হয়ে ওয়াসল করে দিই, উনিবার কিছু নাই। আর কিছু চালান সাথ আল্লাহ কবুল করো আমিন, পাঁচ হাজার টাকা দিয়ে মার খাবা, পাঁচ দশ হাজার টাকা দিয়ে মার খাবা, এক হয়ে রে মাদ্রাসা টিয়া তুলি ফেললা বলি রে কি সময় যাগই। কিন্তু এরকম মজলিস করিয়ে রে আলোচনা করিয়ে মানুষের বুঝাইবার সময় আছে না? আছে না জবাবদন? আচ্ছা, এবার আইন সৈয়দনা ইদ্রিস আলাইহিস সালাম। এই ইদ্রিস আলাইহিস সালামের নামকরণ ইদ্রিস অনর পিছনের কারণ দিয়ে এই পৃথিবীর বুক সর্বপ্রথম কাগজে কলমে লেখা শুরু করছে। সুবহানাল্লাহ। তেই এই মানুষরে আশরাফুল মখলুকাতরে সর্বপ্রথম কাগজে কলমে লেখা, কাগজে কলম দিয়ে শিক্ষা দেওয়া শুরু করছে দে সৈয়দনা ইদ্রিস আলাইহিস সালাম, যার কারণে এবার নাম ইদ্রিস দে। ওই দরস তো এসে, দরস মানে পাঠদান করা, দরসের অর্থ কি? শিক্ষা দন, কাগজ কলমে শিক্ষা দন। এবার নাম বলতে দেখে দরস, দরসের উত্তর আসছে ইদ্রিস। এই ইদ্রিস আলাইহিস সালামের পক্ষ এই শুরুত্তন পৃথিবীর বুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাগজে কলমে লেখাপড়ার রীতি সিস্টেম চালু করে দিয়ে। সুবহানাল্লাহ। এবার আইও নাই আল্লাহ রাসূলের যে হাদিস শরীফ তেলাওয়াত করছি, তালিবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমুনা ওয়াল মুসলিমাত। এই হাদিসের আলোকে আরা বুঝি তার দে জ্ঞান অর্জন করন না, জ্ঞান অর্জন করন না সমস্ত মুসলমান নরনারীর ফরজ। সমস্ত মুসলমান নরনারীর কি ফরজ। এই জ্ঞানরে দুভাগে বিভক্ত করা গিয়ে খেয়াল করছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের একশো চোদ্দ সূরার মধ্যে প্রথম সূরার নাম সূরাতুল ফাতিহা। সূরাতুল কি? ফাতিহা। খেয়াল করিবেন, প্রথম সূরা যিবা এবার নাম হচ্ছে শুরুয়াত, অর্থাৎ একদম প্রথম নাজিল দেবে না, কোরআন শরীফের মধ্যে প্রথম, কিন্তু নাজিলকৃত প্রথম সূরা দেখি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এবার দেখি নাজিল হইতে সূরা। আবার কে কেউ হয়তো নাজিল সূরা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এভাবে আছে, কিন্তু না, প্রথম নাজিল তখন না ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সূরা ইকরা। কিন্তু কোরআন শরীফের একশো চোদ্দ সিরিয়াল সূরার মধ্যে এক নম্বর সূরার নাম সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার দ্বিতীয় আয়াত জিবার আরা হই আর রহমানুর রহিম, আর রহমান খেয়াল করিবেন। এই এড়ে দুয়া শব্দ আল্লাহ ব্যবহার করছে, ওর নাম রহমান আর ওর নাম রহিম। রহমান এবং রহিম দুইয়ানোর যদি অর্থ খুঁজন, বাংলা অর্থ খুঁজন, দুনিয়ার নাম হচ্ছে দয়ালু। এনা আর ভিন্ন হয় পরম করুণাময় এবং দয়ালু হয়, কিন্তু দুনিয়ার আবিধানিক অর্থ মানে বিশ্লেষক অর্থ দেখি একই, মায়ালারে দয়ালারে, কিন্তু যাতে তফসির ভাবে অনেক ব্যাখ্যা করিবেন, রহমান ইয়ানি রহমানুদ দুনিয়া, দুনিয়াল্লাহ বলি আর কি আল্লাহ দয়াবান, দুনিয়াল্লাহ কি আল্লাহ দয়াবান। এবং আর রহিম, রহিমর মানে কি রহিমুল আখিরাত, কবরের পরতুন ফুলসিরাত, হাসর, কবরের পরতুন হাসর নসর, হাসর নসর পরতুন ফুলসিরাত, এর পর দিয়ে ওনার জান্নাত পর্যন্ত আল্লাহ দয়ালু। সুবহানাল্লাহ, আল্লাহ কি দয়ালু। তাহলে দুইয়ান ভাগে বিভক্ত হইয়ে, একখান দেখি রহমানুদ দুনিয়া ওয়া রহিমুল আখিরাত। অনুরূপভাবে এলমেরও আল্লাহ দুই ভাগে বিভক্ত করছে। এই যে আল্লাহ রাসূল হইয়ে তালিবুল ইলমি ফরিদাতুন, সমস্ত মুসলমান নর নারীল্লাহ বলি এলম অর্জন করার কি ফরজ। এই ফরজরে আল্লাহ দুই ভাগে বিভক্ত করছে এলমরে। হতা খেয়াল করছেন? আর এক মতওয়াজ্জু আছে না ওনার তো? এক মতওয়াজ্জু আছে না, অর্থাৎ ধ্যান আছে না? এই এলমরে দুই ভাগে বিভক্ত করছে আল্লাহ। এটার মধ্যে এক নম্বর নাম হল কি এলম, আইন লাম মিম এলম। আর এক অর্থ দেখি আরিফ, আইন রা ফা, আইন রা ফা, আরিফ। ওগুলো যে আরিফ আর বললে এলম। দুনিয়া না আবার এলমের মতো কি ঢুকাইত, দুনিয়ার এলমের সাথে সম্পর্কযুক্ত, কিন্তু এই এলমের দুই ভাগে বিভক্ত, একখান আরিফ একখান এলম। আরিফ হইতে অনলি শুধুমাত্র দুনিয়ার লাই, আরিফ কি লাই? দুনিয়ার লাই। অনে আরিফ হইলে অনে দুনিয়া পাইবেন, আর এলম হইলে দুনিয়া বা আখিরাত, দুনিয়ার আল্লাহ। সুবহানাল্লাহ। জান ধরেন আরিফ অর্থ হল কি A B C D. I একেবারে সংক্ষিপ্ত যান, বিশ্লেষণ না যান, কারণ যেহেতু সময় তারা কি করছে সংক্ষিপ্ত করে দিয়ে আই একেবারে লম্বা নজয়ম বাজি, একেবারে সংক্ষিপ্ত বর্ণনার হইতে। আরিফ হল দিয়ে জান ধরেন এ বি সি ডি সর সরিয়া রশ্মি দীর্ঘি ক খ গ, এগুলো দেখি আরিফের অংশ, এগুলো আরিফের অংশ।
এক দুই তিন চার এগিন আলিফের অংশ। আর এলমের অংশ দেখে আলিফ বা তা সা জিম হা হা, এগুলো এলমের অংশ। খেয়াল করছেন? তাহলে ইয়ার দ্বারা আরা বুঝি দে কোরআন এবং হাদিসের এলম এগুলো দিকে এলমের অংশ, এবিসিডির জ্ঞান এগুলো আরিফের অংশ। অনে যেতে এবিসিডি অর্থাৎ অনে বাংলা শিক্ষা যেতে অর্জন করিবেন অনরে ফাইবেন তো শুধুমাত্র দুনিয়া, অন ফাইবেন কি শুধুমাত্র দুনিয়া। অন ডাক্তার হইলেন, অনে ইউন হইলেন, অনে ম্যাজিস্ট্রেট হইলেন, অনে জজ হইলেন, অনে কি হয় অ্যাডভোকেট হইলেন, যা কিছু হন না কেন একিন বেকিন দুনিয়ার লাই, আখারাত না হইবেন। যে মাত্র অনে আখরাতের চিন্তা করিবেন অনতুন ইবাদত করা ফুরিব, যে মাত্র অনে ইবাদত করিবেন লাই চিন্তা করিবেন অনতুন কোরআন হাদিসের জ্ঞান তা ফুরিব, কোরআন এবং হাদিসের জ্ঞান টাকা ফুরিব। এই কোরআন হাদিসের জ্ঞান অর্জন করন না আর নবী সময় দেখি ফরজ, উয়ান ফরজ ন, উয়ান লাজেম হন্নান আরেফ ইয়ান কি ইয়ান লাজেম। অন ইয়ান শিক্ষণ দুনিয়ার অন চিনিবেন, দুনিয়ার অন চিনিবেন, আর দুনিয়া সালাম দিব এদূর যেতে হবে দেখো হুজুর এবার মাসালা কি গা ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব মাসালা কি হদিন হুজুর জানে, ডাক্তার সাহেব হাজতে যাবে আর হদিন মাসালা কি হদিন হুজুর জানে। যাতে হুজুর আছে গিয়ন হুজুর আর ফেঠারাত দে হদি বেফর ফুদিয়ে ভালো কি সুবহানাল্লাহ। আমি উদাহরণ দিই আর কি। কিন্তু এলম এবং আরিফের মধ্যে পার্থক্য দিকে আরিফ দুনিয়ার লাই, এলম দি দুনিয়া এবং আখিরাতুল্লাহ, এই জিনিস মনে রাখা পড়ব। তো আরা যারা এই বাচ্চল আছি খেয়াল করিবেন, আরা মনে করি আরা এই স্কুলত দিয়ে রে আরা শিক্ষিত গরির একবারে ব্রাট মা আর ফুয়া লাইফ লাইফের কি করিব, এবারে কি হয় সেটেল, ইয়েস সেটেল করিব। আসলে বাজি লাইফ সেটেল স্কুল দিয়ে নয়, লাইফ সেটেল হতে যাতে অনে মারা গিয়ন অনর জানাজার আল্লাহ আকবর তকবীর অনর ফয় দিব সুবহানাল্লাহ। এবার লাইফ সেটেল, এবার কি লাইফ সেটেল। যাতে অনে মারা গিয়ন অনর জানাজার নামাজের তকবীরের ইমামতি করিব তখন অনর ফয়। তাহলে অন বুঝলেন তো লাইফ সেটেল, অনর পরে অনেক কি করজন পাকাভুক্ত গরিব ফাইজন। এখন তারা মনে করতে না জিবে বাজুর মিক্কে আছে ফুয়া, জিবে একখানা ডাল মিক্কে আছে, আর নিত গরিবের মাদ্রাসা দিও বুল এড়ে বুল হড়ে এড়ে। জানেন এই যে ক্যামেরা, দুন এটা ক্যামেরা, এই ক্যামেরা ইবা এবার আসল নাম এবার বানাইয়ে দেখ একজন মুসলমানে, একজন হ্যাঁ বানিয়ে দেয় মুসলমানে। এবার নাম নাম এবার যে বানাইয়ে এবার নাম আছে নাকি ক্যামালন, এই ক্যামেরাতে ক্যামেরা এসেছে।
ওর কেন আসল নাম আছে, ইয়া নাই অবশ্যই আহমদ বলে কি কই, ওর নামই আর তো নেই ক্যামেরার সাথে আর নেই ক্যাশ করে দিবে ক্যামেরা হতো নিল, এই ক্যামেরা নামিয়ে দিয়ে হলে যেন ধরুন আরা অঙ্কর মধ্যে গুয়া কি আছে বীজগণিত, বীজগণিত আছে, কি আছে?